আজকে আমরা যেখানে নিয়ে আসছি এটা আপনার ঢাকার কোনো বাইরের জায়গা না, ঢাকার ভিতরের জায়গা। একদম ঢাকার মধ্যে যারা জায়গা খুঁজতেছেন তাদের জন্য এই জায়গাটা খুব উপযোগী। কেন বলবো, দেখেন একদম বিদ্যুৎ টিদ্যুৎ করা আছে এরকম একটা জায়গা। এই জায়গায় আপনি পাঁচ কাঠা, দশ কাঠা, তিন কাঠা বিভিন্ন সাইজের প্লট কিনতে পারছেন এবং রেডি প্লট ঢাকা শহরের মাঝে বা ঢাকার এত কাছে পাওয়াটা খুব মুশকিল। আপনারা যারা রেডি প্লট কিনতে চান, আমার চ্যানেলে যাদের সাবস্ক্রাইব আছে অনেকেই বিভিন্ন দামের কথা বলেন। তো আমি যে জায়গাটায় নিয়ে আসছি এটা হচ্ছে আটি মডেল টাউন বা সুজন হাউজিং নামেও অনেকে চেনে। তো এখানে যারা প্লট কিনতে চান আমার মনে হয় স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করেন। এখানের যে বিশেষ ব্যাপারটা আপনি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি যে কি ধরনের রাস্তাঘাট, একটা সুন্দর মসজিদ করা আছে যেখানে আপনি নামাজ পড়তে পারছেন। এছাড়া স্কুল, কন্ডোমিনিয়াম, মার্কেটের জন্য জায়গা সবগুলা বরাদ্দ করা হয়েছে। এবং দেখেন আপনি কত প্রশস্ত একটা রাস্তা, প্রায় আশি ফিটের একটা রোড রেডি। এবং এখানে আপনি এখনই এখনই বুকিং করে এখনই বাড়ি করতে পারছেন। প্লাস আপনি পাচ্ছেন আসলে বিভিন্ন রকম কিস্তি সুবিধাও আছে, কারণ পিছনে কিছু প্লট আছে যেগুলো অনগোয়িং, যেগুলো আপনি কিস্তিতে নিতে পারছেন এবং রেডি প্লটও নিতে পারছেন। তো সব ধরনের প্লটের সুযোগ সুবিধাটা এখানে বিদ্যমান আছে। আমার মনে হয় যারা রেডি প্লট নিতে চান, রেডি প্লট কিনতে চান, তাদের জন্য এই জায়গাটা হবে খুবই উপযোগী। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনারা বিস্তারিত জানতে পারেন। আমার অনেক ভিডিওতে অনেকেই অনেক বিরক্ত, কারণ হচ্ছে যে আমি আসলে দামের কথাটা বলি না। তো আজকে আমি চিন্তা করছি আমার এই প্রজেক্টে যতগুলো ভিডিও করব সবগুলোতে আমি দাম বলবো, যেন আপনার খুব সহজ হয় আপনি এখানে ইনভেস্ট করবেন কিনা। প্রথমত এখানে আমরা শুরুর দিকে যেই জিনিসগুলো দেখতে পাচ্ছেন বা শুরুর দিকে প্লট আপনি দেখেন, আমি দিয়ে দিচ্ছি যেখানে মসজিদ বা ওই এরিয়াটার যে প্লটগুলা, এগুলা আপনার পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা পার কাঠা। ভয় পাওয়ার কিছু নেই। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এইখানে প্লট নিলে আপনার পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ করে আপনি পার কাঠা পাবেন। এছাড়াও আরও কিছু প্লট আছে যেগুলো হচ্ছে শতাংশ হিসেবে বিক্রি হয় বা আমরা ডেসিমেল যেটাকে বলি না কেন, সেখানে প্লট নিলে আবার আপনি মাত্র আট লাখ টাকা ডিসিমেল নিতে পারবেন, মানে আট লাখ টাকা শতাংশ হিসাবে কিনতে পারবেন। এখন ওখানে সুবর্ণ সুযোগ থাকছে। সমস্যাটা হচ্ছে বেশিরভাগ কোম্পানি যে প্লটগুলো করে সেগুলো হচ্ছে আট পাঁচ কাঠা তিন কাঠা করে। ওখানে আপনি কাস্টমাইজ নিতে পারবেন, আপনি তিন কাঠা সাড়ে তিন কাঠা, মানে ডিসিমেল হিসেবে যেহেতু বিক্রি হয় আপনি আপনার প্রয়োজন অনুযায়ী ভেঙে চুরে নিতে পারবেন। তার মানে যারা আসলে এই মোহাম্মদপুর থেকে এই প্রজেক্টের দূরত্ব মাত্র পাঁচ মিনিট আসা যায়। তো এরকম একটা জায়গা আটি বাজার আমরা সবাই চিনি। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করুন বিস্তারিত জানার জন্য।